তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো কিছু কিছু বিষয় দেখে না প্রচণ্ড হাসি পায়, তো সেই রকমই দুটো বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো আমরা রিসেন্টলি রিলিজ হওয়া সিনেমা প্রভাসের the Raja Sahab, প্রযোজক মারুতি, তিনি যা কথা বলেছেন সেটা শোনার পর সত্যি কথা বলছি প্রচণ্ড হাসি লাগছে এবং তার উত্তরটা না প্রচণ্ড বোকা বোকা লাগছে। এবং আরেকটা বিষয়, সেটা তো আমরা বরাবরই দেখে এসেছি, মানে শাকিব খানকে নিয়ে বাংলাদেশের একজন টাকলু বাবা রয়েছে, তিনি তো উল্টোপাল্টা বকতে থাকেন, তিনি একটা বিষয়ে কথা বলেছেন, সেটা জানাবো। তো প্রথম যদি আমরা মারুতির বিষয়টায় আসি, রাজা তার Raja sahab নিয়ে তিনি কী বলেছেন, তিনি প্রথম বলছেন যে Raja sahab সিনেমাটার গভীরতা বুঝতে গেলে সিনেমাটাকে আরেকবার সিনেমা হলে গিয়ে দেখুন। এটা কী ধরনের চাপাবাজি কথা বস! একটা সিনেমাকে বুঝতে গেলে আবারও ডবল করে গিয়ে টিকিট কাটবে, দিয়ে লোকের পয়সাটা খরচা হবে। যে আপনারা দেখবেন যে ছবিটা বক্স অফিসে সুপার হিট হয়েছে, ব্লকবাস্টার হয়েছে, লোকে দেখতে গেছে, ঢপবাজি মারার কথা ঠিক আছে। প্রথমে বলছিলেন এই ছবিটা যেভাবে বানানো হয়েছে তারও যদি এক পার্সেন্ট খারাপ লাগে তাহলে পয়সা উসুল, এরকম টাইপের করে কিছু কথা আপনারা বলেছিলেন। তো সেটা থেকে অনেকে কনফিডেন্স পেয়েছিলো। বাট তারপরে ছবিটা তো বাজে হওয়ার পরে কীভাবে আপনারা বলছেন যে ওই ছবিটার গভীরতা বুঝতে গেলে বা এই ছবিটা তিন বছর ধরে খেটে করেছি, এই গভীরতা, এই জিনিসগুলো এই জিনিসগুলো আসছে কোথা থেকে? দেখুন, ছবি ভালো বানিয়ে ছবি বানিয়েছেন, ছবিটা মানুষের ভালোও লাগতে পারে, খারাপ লাগতে পারে, কিন্তু এই যে অজুহাতগুলো আপনারা দিচ্ছেন এটাই কিন্তু খুব খারাপ। আপনি সিনেমাটা খারাপ হয়েছে বা আপনার সিনেমাটা ভালো লাগেনি, পরবর্তীতে অন্যভাবে চেষ্টা করুন যে সেটা ভালো কিছু কাজ করার, কিন্তু আপনি এমনভাবে অজুহাতটা দিচ্ছেন যেন সব দোষ যারা সিনেমাতে পয়সা টিকিট কেটে সিনেমাটা দেখছে তারাই সবচেয়ে বড় দোষ করে ফেলেছে। দেখুন, কেউ খারাপ বলছে ভালো বলছে সেটা তাদের নিজেদের পয়সায় তারা দেখছে, তারপর তাদের ভালো লাগছে খারাপ লাগছে তারা বলছে। আপনি একটা প্রোডাক্ট বানিয়েছেন, সেটা ভালো লাগলে ভালো বলতো, খারাপ লাগলে খারাপ বলছে। সুতরাং এটা নিয়ে আবার সেটা নিয়ে একটা মানে কী বলবো, একটা অজুহাত দেওয়ার মতো কিছু জায়গা নেই। আপনি যদি সত্যি তো জিনিসটা ভালো হতো লোকের অবশ্যই তখন অ্যাপ্রিসিয়েট করতো, তখন এমনিই কালেকশান আসতো, এটা নিয়ে বলার মতো কিছু নেই। এবার আসি শাকিব খানের বিষয়ে। দেখুন, শাকিব খান এই মুহূর্তে বাংলাদেশ ইন্ডাস্ট্রিকে ধরে রেখেছে বলা যায়, কিন্তু টাকলা ইকবালের তো এই জিনিসগুলো সহ্য হবে না। সে আবারও বলছে যে শাকিব খান একজন সুপারস্টার, বাংলা ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রেখেছে। এটা কী ধরনের কথাবার্তা? তার সে যদি অতই সুপারস্টার হয় তা প্রত্যেক সপ্তাহে একটা ছবি, মানে টাকলা বাবু তুমি বোঝেন না, একটা ছবি এক সপ্তাহে শেষ করা যায়? আপনি ও সেটা আপনার মতন ছবি হলে হবে, যেখানে এমন এমন ছবি বানাবেন সেটা বাড়ির সে মোবাইলে দেখলেও বিরক্তি প্রকাশ হবে, সেই ধরনের সিনেমা হলে তো এক সপ্তাহে হয়ে যাবে। তো সেই ধরনের সিনেমা তো আপনি চাইছেন। একটা সুপারস্টার তার ছবির লোকেশন সেট করবে, স্ক্রিপ্ট রাইটিং করতেই তো কতদিন সময় লাগে, তারা আপনি চাইছেন প্রত্যেক সপ্তাহে একটা করে ছবি আসুক।
মানে কী ধরনের লজিক আর কী ধরনের কথাবার্তা এদের আমি বুঝতে পারি না। মানে কী বলবো, এরা আদৌ কি সিনেমা সম্পর্কে কিছু বোঝে? এটাই আমার ধারণা নিয়ে আমার মানে আমার একটু চাপ রয়েছে। তোমাদের কি মতামত এই বিষয়গুলো নিয়ে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।